ডাব পাইকারি কিনে ব্যবসা করতে পারেন, কম দামে সারা বাংলাদেশে নিতে পারেন। আমরা সরাসরি বাগানে চলে এসেছি আজকে, দেখতে পাচ্ছেন ডাব কাটতেছি। যদি আপনিও চান ডাব নেওয়ার জন্য, আশা করি আপনারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন, এসে দেখে শুনে এখান থেকে ডাবগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দুইটি ক্যাটাগরি হয়ে থাকে, একটা হচ্ছে এক দুই আর একটা হচ্ছে অ্যাভারেজ। যারা অ্যাভারেজ নেবেন অ্যাভারেজের দাম যাবেন জানবেন, আর যারা এক দুই নেবেন এক দুই নিতে পারবেন। এটা কিন্তু কাঁচামাল উঠানামা করে যখন যে রেট হয় সে রেটে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, আমি মিলন, ঠিকানা কাঠের পোল, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন, এসে দেখে শুনে আপনার মন মতন আপনি ডাব নিয়ে ব্যবসা করতে পারবেন। এই ব্যবসা খুবই লাভজনক এক ব্যবসা, অবশ্যই নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে ডাবগুলো সংগ্রহ করবেন। আর যারা আসতে পারবেন না, কীভাবে নিতে চান, আমাদের সাথে স্ক্রিন নাম্বারে ফোন করে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবো কীভাবে ডাব দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।